আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের এই অর্থ থেকে এক কোটি টাকা আমরা হিউম্যান আপিলকে ইনশাআল্লাহ তাআলা আমরা হস্তান্তর করব। তো আসলে কথা ছিল এই আয়োজনটা উপরে হবে পাঁচতলাতে, তো আমি বললাম যে না, পাঁচতলায় না, মুসল্লি ভাইরা যেহেতু এশার সালাতে আছেন, আমরা যেহেতু তাফসিরে যাব, তাফসিরে যাওয়ার আগে সব ভাইদের সামনেই আমরা এই কাজটা করতে চাই, যাতে করে আমরা একটা তৃপ্তি নিয়ে এখান থেকে যেতে পারি। এবং সেই সাথে আল্লাহ তাআলার কাছে খাস করে আমরা দোয়া করব যে এটা তো কোনো কিছুই না, রব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করে দেন, কারণ আমরা আসলে গাজার ভাই বোনদের জন্য কিছুই করতে পারছি না। এক একটা ভিডিও যখন আসে, এই ভিডিওগুলো দেখার পরে আর কি তখন নিজেকে খুব আর কি হীন তুচ্ছ এবং নিজের প্রতি একটা আলাদা ইয়ে আসে যে আমরা কি করছি আসলে। তো যাই হোক, তারপরে যে কিছু একটা করার চেষ্টা করা, এই চেষ্টাটাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, কারণ কিয়ামতের ময়দানে বান্দাদেরকে ক্ষমা করার ক্ষেত্রে তিনি উসিলা যে তালাশ করবেন, এটা যেন আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে কাজ করে, আমরা সেই দোয়া করব। আমাদের এখানে কমিটির সদস্যবৃন্দ কিছু আছেন, তো ওনারা ইনশাআল্লাহ তাআলা আমাদের জাকারিয়া আমিন ভাইয়ের হাতে এক কোটি টাকার চেক ইনশাআল্লাহ এখন হস্তান্তর করবেন। আরো যে অর্থ আছে সেই অর্থ আমরা সরাসরি গিয়ে দেব, এবং এটা আমরা চেষ্টা করছি খুব দ্রুতই হয়তো এই মাসের মধ্যেই আমরা ইনশাআল্লাহ তাআলা, এবং আমিও থাকার চেষ্টা করতেছি, আমরা ইনশাআল্লাহ তাআলা মিশরে যাব। মিশরে গিয়ে আপনাদের এই অর্থটা মিশরে যে সকল অনেক শরণার্থী আছেন বিভিন্ন এলাকাতে, ওনাদের মাঝে গিয়ে আমরা বিতরণ করব। ওনাদের অবস্থা দেখে আপনাদেরকে যেন বলতে পারি সেই জন্য যাব। পাশাপাশি ওখান থেকে আমরা ভিতরে গিয়ে আবার কিছু কাজ করবার চেষ্টা করব, কিছু এজেন্ট আছে তাদের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা। এভাবেই আমরা কাজ করে যাব। তো এখন তারপরে যেহেতু আছেন আমাদের ভাই, জি আসেন আসেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে এই সালামটা আপনাদের কাছে পৌঁছাচ্ছি আমার এক কলিগের কাছ থেকে, যে আমার মতো আসলে অস্ট্রেলিয়াতে জব করে না, সে আসলে গাজাতে জব করে, এবং তার একজন নয় দুইজন নয় সতেরো জন পরিবারের সদস্যই মারা গেছে। আমি আপনাদের কাছে সালাম পৌঁছাচ্ছি আমাদের এই গাজার যিনি হেড, কারণ আমাদের গাজার অফিস হচ্ছে সে উনিশশো আশি সাল থেকে, যেখানে প্রায় সে এক মাস মিসিং ছিল। আমরা ভেবেছিলাম সে হয়তো আমরা তাকে দেখবো না, বাট আমরা পেয়েছি। এভাবে যারা আসলে চিরন্তন, যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে, তাদের একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি আবারও আপনাদের পৌঁছে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হিউম্যান অ্যাপিল একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। এই হিউম্যান অ্যাপিল উনিশশো আশি সাল থেকে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে এবং গাজাতে যেমন অফিস আছে, ওয়েস্ট ব্যাংকে ওদের অফিস আছে, এবং ওদের অনেকগুলি কার্যক্রমের মধ্যে একটা বড় একটা কার্যক্রম এই যুদ্ধের আগে যেটা ছিল সেটা হচ্ছে যে মসজিদুল আকসার সামনে প্রতিদিন রোজার মাসে ওরা ইফতারি দিত। এবং এছাড়া যত ধরনের বড় বড় কাজগুলিতে আছে সেখানে প্রথম দিক থেকেই ওরা এখানে আছে। এবং এরপরে যখন আমাদের হেড অফিস শুনলো, এবং আমাদের হেড অফিসে যিনি একদম মেইন হেড যিনি, উনি হচ্ছেন নিচে হচ্ছেন জর্ডানিয়ান, তো জর্ডান সেহেতু প্রতিবেশী দেশ, এই জন্য ওনার কাছে সবসময় সুযোগ হয় এটা পৌঁছানোর জন্য। তো এবং আপনারা জানেন যে, এবং এটাও সত্যি যে এখন আসলে সব ধরনের ত্রাণ পৌঁছানো সম্ভব হয় না। আমাদের হিউম্যান অ্যাপিলের যেটা সুবিধা হচ্ছে যে আমাদের হিউম্যান অ্যাপিলের গাজার ইনসাইডে আমাদের ভিতরেই ওদের কার্যক্রমগুলি আছে। তারপরে খুবই লিমিটের মধ্যে যে দুইটাকে কার্যক্রম করা যাচ্ছে সেটা হচ্ছে যে ওদের পানির ব্যবস্থা, কারণ পানির লাইনগুলি ইনসাইডে আছে, এই জন্য করা যাচ্ছে। আর হচ্ছে অল্প কিছু ভেজিটেশন করা যাচ্ছে। তো এর মধ্যে আমরা হিউম্যান অ্যাপিলের পক্ষ থেকে খুবই খুবই ধন্যবাদ যে, এবং আমাদের হেড অফিসার খুবই অবাক হয়েছে যে বাংলাদেশের মতো একটা গরিব দেশ থেকে, যেখানে আসলে আমরা নিজেরাই তো পারছি না থাকতে নিজেদেরকে, সেখান থেকে যে আলহামদুলিল্লাহ এতগুলি টাকা হয়েছে, এই জন্য আমাদের যে হেড অফিসে সবাই বলেছে যে আমার পক্ষ থেকে, এবং আজকে আমার এই মাইকটা নেওয়ার মেইন কারণটাই হচ্ছে যে আপনাদেরকে বড় একটা জাযাকাল্লাহ খায়ের বলার জন্য। এবং আপনি বিশ্বাস করেন যেটা যে আপনাদের এই দানটা অন্যান্য অনেক বড় দানের চেয়ে অনেক বড় একটা বিষয়। এবং এটাকে শুধুমাত্র যে আমরা মনে প্রাণে ইয়ে করি তা না, বরঞ্চ আমাদের একটা কমিটমেন্ট হচ্ছে এই ত্রাণটাকে যত দ্রুতই এটাকে পৌঁছে দেওয়ার জন্য। একই সাথে একটা আবেদন নিয়েও আমি শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে দিন শেষে তো আসলে আমরা শুধুমাত্র চেষ্টাই করতে পারি, বা যিনি আসলে পরিবর্তন করতে সে তিনি হচ্ছে সেই মাবুদ আল্লাহ রাব্বুল আলামিন। তো ওনাদেরকে যেন আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যখন সকলেই দোয়া করি, যখন আমরা গাজাবাসীদের সবসময় স্মরণ করি, যেন তাদের সকল বিপদ থেকে এই আসান হয় এবং আমাদেরকেও যেন এই ধরনের টর্চার আর দেখতে না হয়। ধন্যবাদ।
ঠিক আছে, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই আমাদের পক্ষ থেকে ভালোবাসাকে কবুল করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কবুল করুন। আপনারা অনেক কষ্ট করছেন, আপনাদের পরিশ্রমকে আল্লাহ তাআলা কবুল করুন।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
বারাকাল্লাহু ফিকুম, বারাকাল্লাহু ফিকুম, আল্লাহু ইবারিক ফিকুম।